হ্যাঁ, আমি একটা বিয়ে করেছিলাম, আমার এক্স ওয়াইফের নাম পরীমনি। ভুল ভ্রান্তি।
আমি এই জার্নিটার মধ্যে দিয়ে গেলাম, তখন আমার ফিল হলো।
আজীবন আমার এই ঘেন্নায় তোমাকে বাঁচতে হবে সোনা, আল্লাহ কেন তাকে অন্ধ করে দিচ্ছ না? হঠাৎ শরিফুল রাজের ওপর চটলেন চিত্রনায়িকা পরীমনি। পরীমনিকে কল দিয়ে একই বলেছে সাবেক স্বামী। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সন্তান জন্ম লাভের পরই বিবাহ বিচ্ছেদের পথে হাঁটেন পরীমনি শরিফুল রাজ। সংসার ভাঙনের পর সন্তানকে নিজের কাছে রেখে দেন পরীমনি। ছেলে সব দেখভালের দায়িত্ব নিজ হাতে তুলে নেন তিনি। বিচ্ছেদের পরেই পরীমনি জানিয়েছিলেন, সন্তানের প্রতি বাবা হিসেবে কোনো দায়িত্বই পালন করেননি শরিফুল রাজ, সবটাই তাকে সামাল দিতে হয়েছে। বিশেষ দিনেও রাজ্যর পাশে দেখা মেলেনি বাবা রাজের। এসবের মাঝেই সম্প্রতি এক ভিডিওতে বাবা শরিফুল রাজের সঙ্গে দেখা যায় রাজ্যকে। গাড়ির স্টিয়ারিংয়ে বসে খুনসুটিতে মেতে ওঠেন বাবা ছেলে। সে ভিডিও নিজের ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেন শরিফুল রাজ। সে ভিডিও প্রকাশের মাসখানেক পর আবার পরীমনির নিশানায় শরিফুল রাজ। আর তাই তো এবার সাবেককে রীতিমতো ধুয়ে দিলেন পরীমনি। রোববার তেইশ ফেব্রুয়ারি সকালে শরিফুল রাজকে উদ্দেশ্য করে এক ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন পরীমনি। দীর্ঘ পোস্টে পরীমনি লেখেন, রাত জাগা আর নিঘুম রাত মোটেও এক না শোনা। মা হয়ে দেখো শুধু, বাচ্চার গায়ে একটা মশার কামড়ও নিতে পারবা না, আর সেখানে বাচ্চার একশো চার জ্বর তো মায়ের দম বন্ধ হয়ে থাকার মতন। তার উপর মা একা হয়ে বাচ্চার এই ফেস নেওয়া যায় না। Just trust me. রাত জেগে নেটফ্লিক্স, বন্ধুরা পার্টি, আড্ডা, লং ড্রাইভে অথবা র্যান্ডম ফেসবুকে স্ক্রলিং করে লিফটে থাকা সবই উপভোগযোগ্য। শুধু বিষাদ লাগে বাধ্য হয়ে থাকা দায়িত্বের ভেজাল, তাই না? কাদের লাগে জানেন? যারা সুযোগ বুঝে বাচ্চার সাথে কয়েক সেকেন্ডের ভিডিও রেকর্ডে মিথ্যা ইমোশন শেয়ার করে সোশ্যালে। শুধু মায়েদের এইসব বিষাদ লাগে না। একবার ভাবো তো, দিনের শুরু থেকে শেষ অবধি কি কি করে একজন মা। তুমি ভাবতেও পারবা না জানোয়ার। বাবা লাগেও নি তো বাবাদের কখনো। যারা বাবা হয় তারা সব জানে, জেনে সব আগলে রাখে। পরীর বাচ্চাদের এমন সকল বাপের মোটেও দরকার নাই। অন্তত এতদিনে সেটা প্রমাণিত তোমার কাছে শোনাটা। ওদের কাছে ওদের মা বাপ আমি একাই, কারণ ওরা এটা বুঝে গেছে ওরা বড় হচ্ছে, কিন্তু আমাকে বুঝ দেওয়ার মতন তোমার কিছু নেই সোনা জীবনে আর। আমি সব মাপ করলেও আজীবন আমার ঘেন্নায় তোমাকে বাঁচতে হবে সোনা। মরে গেলে তো মরে যেতা, হসপিটালের আপডেট যায় তো সোনা তোমার ফোনে, ওসব দেখে অন্ধ হয়ে যাও না কেন তুমি? কিছু ঘেন্না খোলাই হয়।